আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহেল চৌধুরী।
উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
কি সমস্যা ওনার?
সমস্যা, হঠাৎ করে একদিন ঘুম থেকে ওঠার পরে গলাটা ঝেড় ঝেড় করছে, তারপরে স্কুলে চলে গেছে মঙ্গলবার দিন, স্কুল থেকে আসার পরে আর এরকম
এরকম হয়ে গেছে। আজকে কত সময় ধরে সমস্যাটা হচ্ছে?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। কোন ধরনের ডক্টর কিংবা হুজুর দেখাইছেন?
হুজুর না, এরকম আপনার মতো কোনো হুজুর না, এটা টুকটাক এলাকা ভিত্তিক যে উনি তেল পড়া পানি পড়া দিলে চলে যাবে, এরকম মহিলাদের যে ইকিন বিশ্বাসের উপরে হয়তো দু একজনের কাছে যাওয়া হয়েছে। আর এমনি ডাক্তার আমি দেখাইছি।
কোথায় দেখাইছেন ডাক্তার?
প্রথম ডাক্তার আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে দেখাইছি, ইউসুফ ফকির, নাক কান গলা বিশেষজ্ঞ। তারপরে দ্বিতীয় ডাক্তার আরেকজন নাক কান গলা বিশেষজ্ঞ আব্দুর রাজ্জাক। তারপরে দেখাইলাম আপনার ঢাকা কমফোর্ট, ঢাকা কমফোর্ট হাসপাতালে আপনার মামুন স্যার, মানে শিশু শিশু বিশেষজ্ঞ এবং নাক কান গলা বিশেষজ্ঞ।
জি,
তারপরে দেখাইলাম আপনার ইএনটি হাসপাতালে, ঢাকা এই নাক কান গলা ইনস্টিটিউট তেজগাঁও। ওনার পরে দেখাইলাম আপনার প্রাণগোপাল দত্ত, নাক কান গলা বিশেষজ্ঞ,
পান গোপাল দপ্তর প্রধানমন্ত্রীর। ওই আমাদের এরকম আরেকটা রোগী আসছিল, পান গোপাল দপ্তর, ওনাকেও দেখাইছে, এটা ক্লিয়ার হয় না, এক নাম্বার ডক্টর।
ওই গ্রিন লাইফ হাসপাতালের
হ্যাঁ, ডাক্তাররা কি বলছিল?
ডাক্তাররা ওইরকম ঠান্ডা কাশি এরকম মনে করে করে ঔষধ দেয়, ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে এরকমটাই বলে না।
কিন্তু হচ্ছে না।
ওই আর নাক কান গলা ইনস্টিটিউট থেকে একটা পরীক্ষা করা হয়েছিল, ওর নাকের সুর দিয়ে ক্যামেরা প্লাস লাইট সহ একটা কেবল ঢুকাইছিল। ঢুকানোর পরে ওনারা পরীক্ষা করে বলছে কোনো সমস্যা নাই, নর্মাল
কষ্ট করেন না যা, তাহলে এটা কেন হয়েছে, এটা হচ্ছে কেন?
ওইটা হচ্ছে বল, কিছু ওষুধ লিখে দিচ্ছে, কইছে ভালো হয়ে যাবে।
খাওয়ার পরও ঠিক হয় না।
না,
আচ্ছা যাই হোক, আমরা শুধুমাত্র ওই চেষ্টা করতে পারবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ।
আমরা ইউটিউবে দেখছি, দেখার পরে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি, আসছি, যদি আল্লাহ আপনাদের ছেলে।
এটাই, আমরা শুধুমাত্র ওই চেষ্টা করতে পারবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ যাতে আমাদেরকে যাতে সাহায্য করে। তুমি দাঁড়াও, হ্যাঁ হা করো, রোগী ঢুকান, কিছু রোগী ঢুকান, হা করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হা করো, বড় করে হা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, রহিম, ইয়া খালিক।
ঢুকিল, বলো আল্লাহ, একশো বার আসবে, বলো আল্লাহ, জোরে, হ্যাঁ জোরে, আরো জোরে, জোরে, তুমি বলতে থাকো, তুমি স্টপ করতে হবে না, জোরে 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 জোরে, তুমি আসতে পারো, জোরে বলো আল্লাহ। হ্যাঁ এবার বলতে থাকো, বলতে থাকো, হ্যাঁ জোরে, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ জোরে বলো আল্লাহ আল্লাহ, জোরে, আরো জোরে, আরো জোরে, যত জোরে পারো, আরো জোরে, আল্লাহ, এভাবে ডাকো।
আল্লাহ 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 বলো বলো।
তোমার কণ্ঠ চলে আসছি তো বাবু, বলো আল্লাহ, জোরে, যত জোরে পারো, যত জোরে পারো, যত জোরে পারো, আর পারবে না।
আল্লাহ
বসো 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 বসো, অনেক কষ্ট করছো। এদিক দিয়ে আসেন, পিছনের দিকে যান। আপনি কি খুশি? আপনার কণ্ঠ ফিরে আসছে যে? মুখ দিয়ে বলেন জি, বলেন জি।
জি জি
আপনি খুশি? অনেকদিন পরে কথা বলতেছেন, কথা বলতে পারতেছেন, আপনি কি খুশি?
জি।
যাই হোক, আপনি খুশি নি ভাই? সকল প্রশংসা আল্লাহ। আমরা শুধুমাত্র চেষ্টা করছি, আপনি দেখছেন। আস্তে, আপনি কথা বলিয়েন না। তোমার আব্বুরে যাও, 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 আর কান্না করবেন না। বসে দিক দিয়ে বসো। তোমার নাম?
সুমায়া।
দাঁড়াও তুমি। তোমার নাম?
সুমায়া।
বয়স?
আট।
পিতার নাম?
রাহেল।
মায়ের নাম?
রিনা।
থানা?
নবীনগর।
জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তুমি এখন খুশি?
জি।
যেগুলো জিনের সমস্যা, এগুলো ডাক্তার দিয়ে কোনোভাবে সমাধান হবে না, যত বড় ডাক্তার দেখ।